If product of two coprimes is seven hundred sixty-five, then find out their H C F and L C M. তাহলে এখানে যেটা দেওয়া রয়েছে যে দুটি coprimes, coprimes and prime to each other are the same things, is seven hundred sixty-five, then find out their L C M and H C F. তা প্রথমে আমরা দুটি কোপ্রাইমের H C F এবং L C M কি হয় সেটাকে দেখে নিই, তাহলে কিন্তু আমরা একটা গ্ল্যান্স এটা কিন্তু আমরা বলতে পারবো। এর আনসার হবে seven sixty five plus one. কেন হচ্ছে দেখা যাক। প্রথমে আমরা একটা এক্সাম্পল নিই, ধরো ফোর এবং নাইন। তার আগে বলি যে coprime and prime to each other, prime to each other যেটা আমরা বাংলায় বলি পরস্পর মৌলিক, এগুলো কি না যাদের গসাগু হচ্ছে ওয়ান, যাদের গসাগু হবে ওয়ান, hcf বা গসাগু। তার মানে হচ্ছে যাদের মধ্যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর হচ্ছে ওয়ান, তাদেরকে বলবো আমরা পরস্পর মৌলিক। এই পরস্পর মৌলিক হওয়ার জন্য কিন্তু সংখ্যাগুলোকে মৌলিক হওয়ার প্রয়োজন নেই। যেমন ধরো এই যে ফোর অ্যান্ড নাইন, ফোরও মৌলিক নয়, নাইনও মৌলিক নয়, কিন্তু ফোর এবং নাইন হচ্ছে পরস্পর মৌলিক। তাহলে এই ফোর এবং নাইন এদের যে lcm কত হবে, এদের lcm হচ্ছে ফোর ইন্টু নাইন সমান হচ্ছে থার্টি সিক্স, তার মানে সংখ্যা দুটির গুণফল, তাই না? সংখ্যা দুটির গুণফল। এবং এদের hcf কি হয়, এই যে কমন পার্টটা যেটা হয় সেটা হচ্ছে ওয়ান, তাহলে এই দুটি পরস্পর মৌলিক বা prime to each other বা coprime, তাদের lcm হচ্ছে সংখ্যা দুটির গুণফল এবং hcf হচ্ছে ওয়ান। তাহলে lcm plus hcf কী হবে? Thirty six plus one সমান হচ্ছে থার্টি সেভেন। তাহলে আমরা বলতে পারি যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার lcm plus hcf হবে সংখ্যা দুটির গুণফল প্লাস ওয়ান। তাহলে এখানে কি দেওয়া রয়েছে যে সংখ্যা দুটির গুণফল, আমরা এবার মূল অঙ্কে আসি। তাহলে এখানে কি দেওয়া আছে যে সংখ্যা দুটির গুণফল product of the two numbers হচ্ছে সেভেন সিক্সটি ফাইভ। কি দেওয়া আছে না product of two coprimes, product of two coprimes হচ্ছে seven sixty five. Hence hence L C M plus H C F equal to seven six five plus one equal to seven sixty six. এটা হচ্ছে আনসার। তাহলে আমাদের মনে রাখতে হবে যে L C M of two coprimes equals to product of the two numbers. এটা হচ্ছে অঙ্কের মূল সূত্র।